Hello guys, welcome back to my channel. আমার আর একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো সমস্ত কাজ টাজ কমপ্লিট হলো, মানে সব না, সকালে যে কাজকর্ম থাকে আর কি কমপ্লিট হলো। আর মায়ের তো সকাল থেকে প্রচণ্ড পেটে ব্যথা, বাবা ওষুধ নিয়ে এসে দিল, তারপর ওটা খেয়ে একটু শুয়েছিল। এইমাত্র ঘরের বিছানা বাইরের বিছানা সব কাপড় টাপড় গুছিয়ে এই সবে তোমাদের কাছে এলাম এই চাঁদ বরণ মুখটা দেখানোর জন্য। তো চলো আমার গপু কী করছে তোমরা একটু দেখে নাও, তারপরে বাকি কাজগুলো করব। আর ঠাম্মার কাছেও যাবো একটু বরিশালের ভাষা শোনার জন্য। তো এই যে দেখো আমার গোপু সোনা কি সুন্দর বসে আছে ওখানে, সোয়েটার পরে বসে আছে। আর এই 2-3 দিন পর আজকে একটু রোদ মামার, I mean সূর্য মামার একটু দেখা পেলাম। দেখেছো কি রোদ? দাঁড়াও তোমাদের পেছন থেকে দেখাচ্ছি।
সো বন্ধুরা, তারপরে দেখো মা কিন্তু আমার ঘরে শুয়ে আছে, এত পরিমাণে পেটে ব্যথা, উঠতেও পারছে না বসতেও পারছে না। আর আমার গলা শুনে বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আর গলাও বসে গেছে। ওই যে মা দেখো পেট ধরে কীভাবে শুয়ে আছে। পেটে ব্যথা খুবই খারাপ জিনিস, আমার তো হয় আমি জানি। আর আমি তো ঘুম থেকে উঠেছি সবে, তো চাদরটা গায়ে দিয়ে কাজ টাজ করছিলাম। তো এই যে আয়নাতে তোমাদের একবার দেখিয়ে দিলাম আমি কাজ করছিলাম। তো আজকে পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে তাই ঘুম থেকে উঠতে আজকে সত্যি গাইস এত লেট হয়ে গেছে, 9:45 বেজে গেছে। তাও বাবা মা কিছু বলেনি, এক্সামটা শেষ হয়ে গেছে বলে, নয়তো অন্যদিন হলে তো গায়ে জল ঢেলে দিত। তো আজকের ওয়েদারটা দেখো বেশ ঝলমলে ওয়েদার। ঠাম্মা কী করছে তোমরা একটু দেখে নাও।
শুধু ভাতটা রান্না হয়েছে, অন্য কিছু রান্না হয়নি। তো খিদেও পেয়েছে প্রচণ্ড, তাই দোকান থেকে নিয়ে আসলাম ম্যাগি। আমার ম্যাগি খেতে সেরকম খুব একটা ভালো লাগে না, আমি পাস্তাটাই ভালোবাসি। তো বোন যেহেতু খাবে তো আমাকেও খেতে হবে, তাই 4-5 প্যাকেট মতো কিনে নিয়ে এসেছি। তো এখানে বসিয়ে দিয়েছি রান্নাঘরে, তো ম্যাগিটা হোক, তোমরা দেখতে থাকো। ম্যাগি করার কি দেখাবো, ম্যাগিটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, এখানে সিদ্ধ হচ্ছে। এই যে ম্যাগির মশলা, এই যে দেখে দেখো ভাতটাই শুধু হয়েছে, অন্য কিছু হয়নি। আর রান্নাঘরেও সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখন সব করতে হবে।
তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু দেখো আমি সমস্ত কাজ একা হাতেই করে ফেলেছি। এই ঘর মোছা, পৈটে মোছা, তারপর ঘরের ভিতর গোছানো, দুই বিছানা তোলা, রান্নাঘর মোছা, যে কাজগুলো মা প্রত্যেক দিন করে আর আমি করি দুজনে মিলে ভাগাভাগি করে, সেই কাজগুলো আমি আজকে একাই করলাম। তো তাড়াতাড়ি করে ফেলেছি, তাও তাড়াতাড়ি না, মোটামুটি আমার স্নান পুজো করতে করতে 3:30 বেজে গেছে শীতের দিনেও। তো এই যে রান্নাঘরটাও মুছে নিয়েছি, গ্যাস ওভেনটা মুছে ভাতটা ভালোভাবে রেখে বাসনগুলো মেজে রেখে দিয়েছি, কারণ মা তো আজকে কাজ করতেই পারবে না। তো তার জন্য সমস্ত কাজ আমি একাই করেছি আজকে।
হুম,
এই তো এই জিনিস আর কিছু না।
এখানে বলো, এখানে বলো।
হ্যাঁ, ও তুমি মুখে নিয়ে এসছো?
হুম।
ফুলকপির তরকারি আর পালং শাক, বাঁধাকপির ঝাল।
কই বাঁধাকপি?
ওর মধ্যে।
পালংয়ের মধ্যে?
হুম। বৌমা হঠাৎ অসুস্থ হয়ে গেল, কে কোটে কে রাধে কে ডাক্তারখানায় যায়, খুব তড়িঘড়ি ব্যতিব্যস্ত হয়ে গেলাম। খাবার জুটবে এটা ভাবিনি। যাই হোক, আপাতত একটু ইয়ে, এখনো কিছু খাইনি, মন বেশ ভালো নেই, তো তাই যা রান্না হলো এটাই এখন ভালো করে খাচ্ছি, সবাই বলছে ভালো।
মায়ের তো শরীর খারাপ একটুখানি কমলো, সমস্ত কাজ টাজ কমপ্লিট করে যে আমার স্নান করতে এত বেলা হয়ে যাবে, 3:30 বেজে যাবে ভাবি না। সমস্ত কাজ একা হাতে কীভাবে মানে আজকে করে আমি বুঝতে পারছি যে মায়েরা কতটা কষ্ট করে, মানে কতটা পরিমাণ খাটনি করলে যে এত পরিমাণ কোমর ব্যথা হয়। মানে দুটো ঘর মুছেছি, ঝাড় দিয়েছি, বাসন টাসন মেজেছি, দিয়ে কোমরটা ব্যথা হয়ে গেছে। তাহলে আমি ভাবছি মারা তো প্রত্যেক দিন এরকম কাজ করে, তাহলে তাদের কতই না কষ্ট হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও। Bye bye.